সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রি হয়ে যাওয়ার রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি কিছুটা হলেও আপনারা আইডিয়া পেয়ে যাবেন যে সমস্ত ভাইরা কুষ্টিয়া আসতে ভয় পাচ্ছেন, বিশেষ করে সে সমস্ত ভাইরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এই গাড়িটা গতকালকে রিভিউ করেছিলাম। তো গাড়িটার সঙ্গে কিছুটা কাজ কাম ছিল, আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছিলাম, আপনাদের মধ্যে অনেকেই বলেছিলেন এবং আসতে চেয়েছিলেন। তো যদিও ব্যাংক টাইম না থাকার কারণে আপনারা আসার জন্য রিস্ক না নেওয়ার কারণে গাড়িটা আজকে বিক্রি হয়ে গেল। গাড়িটি চলে যাচ্ছে কুষ্টিয়া থেকে বগুড়া জেলায়। তো গাড়িটার সঙ্গে কাজ কাম ছিল, যেমন এই সামনে প্লাস্টিক বাম্পারের রং করার কাজ বাকি ছিল এবং ডান পাশে যে একটা ছোট্ট একটা আঁচড় ছিল এবং পিছনের প্লাস্টিক বাম্পারটা রঙের কাজ ছিল। তো এক ভাই মূলত ভিডিওটা দেখে কালকে রাত্রে আমার সাথে কথা হয়েছিল, সকালবেলা প্রাইভেট নিয়ে উনি চলে আসছে। এসে গাড়িটা দেখে শুনে বুঝে কথাবার্তায় আলাপ আলোচনা সাক্ষেপে মিল হওয়ার পরে গাড়িটা নিয়ে যাচ্ছে। আমি কিন্তু ভিডিওর মধ্যে বলে দিয়েছিলাম যে গাড়িটা রেডি করার আগেই কিন্তু বিক্রি হয়ে যেতে পারে। যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। আর যেই ভাইরা বগুড়া থেকে এসেছিল সেই ভাইদের মুখ থেকে কিছু কথা শোনাবো। এই ভাইরাই মূলত বগুড়া থেকে আসছিল, তো ভাইদের মুখ থেকে কিছু কথা শুনবো। তো ভাই, শুরুতে তো আপনার সঙ্গে কথা হয়েছিল গতকালকে রাত্রে, গতকাল রাত্রে শুক্রবার ছিল।
হ্যাঁ। হ্যাঁ ভাই। জি।
তো আপনি কি এমনি এমনি এসেছেন না ভিডিও দেখে এসেছেন?
না, আপনার ভিডিওর মাধ্যমে আসছি।
তো আপনি তো একবারে সরাসরি আজকে শনিবার ব্যাংক টাইম ছিল না, একবারে সরাসরি টাকা নিয়ে রিস্ক নিয়েছেন।
হ্যাঁ।
তো প্রাইভেট নিয়ে আসছিলেন, এই প্রোবক্স গাড়িটা নিয়ে আসছিলেন।
জি।
তো আসতে কি কোনো রকমের সমস্যা হয়েছে?
না, কোনো রকম সমস্যা হয়নি।
তো ভাই, সবচেয়ে বড় কথা যে কুষ্টিয়া আসলে নাকি টাকা পয়সা কেড়ে নেওয়া হয়, এরকম কোনো কিছু মনে হয়েছে ভাই?
না না ভাই না,
তো গাড়িটা পেয়ে কি খুশি?
অনেক খুশি।
তো ভাই, বগুড়া কোন জায়গায় বাসা আপনার?
বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা, চৌমুহনী বাজার।
চৌমুহনী বাজার।
হ্যাঁ।
তো যে সকল ভাইরা ভাইদের এরিয়ার আশপাশ থেকে আসতে চাচ্ছেন, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কথাবার্তা বলে আমার কাছে আসতে পারবেন। তো ভাই, গাড়িটা পেয়ে কি আপনি খুশি?
হ্যাঁ ভাই, অনেক খুশি।
পরবর্তীতে কি গাড়ি ঘোড়া লাগলে কি আপনি আমার কাছে আসবেন?
হ্যাঁ অবশ্যই ভাই,
কেউ যদি আমার বিষয়ে ইনফরমেশন চায় তাহলে কি দিবেন?
অবশ্যই দিব ভাই। আপনার দ্বারাই আমার উপকৃত হয়েছে, আমি আপনার দ্বারাই উপকৃত হব।
তো ভাইয়ের তো ভাই, আমাদের কুষ্টিয়ায় আসার পরে কোনো প্রকারের কি হয়রানির শিকার হয়েছেন?
জি না। দরকার নেই।
তো যে সকল ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছে, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, তারা কি নিশ্চিন্তে আমার কাছে আসতে পারে?
হ্যাঁ, অনায়াসে আসতে পারে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, ভাইদের মুখ থেকে শুনলেন যে সকল ভাইরা কুষ্টিয়া আসতে ভয় পাচ্ছেন, আপনারা মাত্র পাঁচ হাজার টাকা হাতে নিয়ে আপনারা বেড়ানোর উদ্দেশ্যে আমার কাছে চলে আসবেন। এখানে আসার পরে পরিবেশ পরিস্থিতি বোঝার পরে যদি আপনাদের মনে হয় যে আমার কাছ থেকে গাড়ি একটা ক্রয় করা যায় এবং পছন্দ হওয়ার পরে আপনারা যদি গাড়ি একটা ক্রয় করতে চান, আমি আপনাদের পছন্দ অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে গেলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করলে বাজার ছাড়া দুই চার দশ বিশ পঞ্চাশ হাজার টাকা কম বেশি করে আমি আপনাদেরকে গাড়ি মিলাই দিতে পারবো।
তো ভাইরা আসার পাশাপাশি আরও এক ভাই আসছিল পাবনা সাতিয়া থেকে। ভাই আপনারা কোন জায়গা থেকে আসছিলেন?
পাবনা সাথিয়া থেকে আসছিলাম।
পাবনা সাতিয়া থেকে আসছিলেন।
জি।
যদিও দুইটা গাড়ি দেখাইছিলাম, তো আপনাদের চিন্তা ভাবনা করার আগেই তো গাড়িটা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা গাড়ি দেখার আগে বিক্রি হয়ে গেছে।
তো ভাই আপনারা একটু কষ্ট পাইছেন আমি বুঝতে পারছি। যাই হোক, আমি হ্যাঁ আমি আপনার জন্য একটা সুন্দর ভালো গাড়ি মিলাই দেওয়ার ব্যবস্থা করব।
আ সমস্যা নাই, পরবর্তীতে হয়তো আবার আসবো।
তো সাতিয়ার কোন জায়গা ভাই?
সাথিয়া মানে গৌরীগ্রাম ইউনিয়নে আর কি, গৌরীগ্রাম, হ্যাঁ।
গৌরীগ্রাম ইউনিয়ন থেকে আসছেন।
জি।
তো যারা গৌরীগ্রামের ইউনিয়নের আশেপাশে আছেন বা সাতিয়ার আশেপাশে আছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আমার বিষয়ে ইনফরমেশন নিয়ে আমার কাছে আসতে পারবেন। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর যে সকল ভাইরা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে আসবেন। আমি ইউটিউবের পাশাপাশি এখন ফেসবুক নিয়ে বেশি কাজ করব, যেহেতু আপনারা অনেকে আছেন যে ইউটিউবে খুবই কম ওপেন করেন, ফেসবুক নিয়ে বেশি থাকেন, যার কারণে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাইতে দেরি হয়ে যায়। এজন্য আমি এখন থেকে ফেসবুক নিয়ে বেশি কাজ করব। তাই যে সকল ভাইরা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা ফেসবুকে যায় পেজটি ফলো দিয়ে আসবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো। তো আমার ভিডিওর মধ্যে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।